তিন শ্রেণীর মানুষগুলোকে দুনিয়ার জীবনে তোমরা দেখতে পারলে বুঝতে হবে ওই মানুষটা জান্নাতি। আল্লাহু আকবার বলেন। জান্নাতি মানুষের গুণ কয়টা? এটা আমার আপনার কথা নয়, স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আল্লাহু আকবার বলেন। আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ, তোমরা কি জানতে চাও কোন তিন শ্রেণীর মানুষ? সম্মানিত উপস্থিতি, আলোচনার নিয়তে মহাগ্রন্থ পবিত্র কোরআনুল করিমের একত্রিশ নম্বর সূরা সূরাতুল লোকমান এর আঠারো নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াত এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে লক্ষ্য করে আজকে আমার আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে অহংকার করলে কি ক্ষতি হবে, অর্থাৎ অহংকারের কুফল সম্পর্কে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে আল্লাহ পাক যদি কিছু কথা বলার তৌফিক দান করেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের সামনে কথা বলবো। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। অহংকার হচ্ছে একজন মানুষের ভিতরে একটি রোগ। এই অহংকার যদি কোনো মানুষ, এই রোগ যদি কোনো মানুষ লালন করে থাকতে সময় অতিবাহিত করে, অর্থাৎ অহংকার ভিতরে থাকতে থাকতে যদি সময়গুলো অতিবাহিত করে, এমন এক সময়ও আসতে পারে এই মানুষটা কাফের হিসাবে পরিগণিত হতে পারে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমের একজন মানুষের নামকে লক্ষ্য করে, অর্থাৎ তিনি কোনো নবী ছিলেন না, রাসূলও ছিলেন না, কিন্তু তার নামকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি সূরা নাজিল করেছিলেন। আল্লাহু আকবার বলেন। সেই মহান ব্যক্তি তিনি হচ্ছেন লোকমান হাকিম। এই লোকমান হাকিমকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানিয়েছিলেন, লোকমান, তুমি তোমার জীবনে কি চাও? তোমাকে আমি দুইটা জিনিস দিতে চাই। এই দুইটার মধ্যে তুমি যেটাকে চুজ করবে, তুমি যেটাকে পছন্দ করে নিবে, সেটাই আমি তোমাকে দিয়ে দেব। হযরত লোকমান হাকিমকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমার কাছে অপশন আছে, তুমি যদি নবুয়ত চাও তাহলে তুমি নবুয়ত, অর্থাৎ তোমাকে নবী হিসাবে এই পৃথিবীর মধ্যে রিকগনাইজেশন আমি দিয়ে দেব। আল্লাহু আকবার বলবেন না? আর যদি এই নবুয়তের পরিবর্তে তুমি যদি অর্থাৎ ইলম যদি তুমি চাও, হিকমত যদি তুমি চাও, যদি জ্ঞান যদি তুমি চাও, সেটিও আমি তোমাকে দিয়ে দেব। হযরত লোকমান হাকিম তখন জবাব বলেন, আমার পরওয়ারদিগার আলম, আপনি তো পৃথিবীতে অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছিলেন, তো আপনি আমাকে মেহেরবানি করে ইলম অর্থাৎ জ্ঞান দান করুন। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার নবুয়াত নবী হিসাবে প্রেরিত হওয়ার কোনো ইচ্ছা নাই, আপনি মেহেরবানি করে আমাকে ইলম দান, জ্ঞান দান করেন। তো এই লোকমান হাকিমকে আল্লাহ তাআলা এত বেশি জ্ঞানী করলেন। হযরত লোকমান হাকিম একদিন তার সন্তানদেরকে লক্ষ্য করে বলতেছিল, ও সন্তানেরা, ও আমার পুত্রেরা, তোমরা তোমাদের জীবনে, অর্থাৎ এই লোকমান হাকিম তার সন্তানদেরকে এমন কিছু উপদেশ দিচ্ছিলেন যে উপদেশগুলো আল্লাহ তাআলার কাছে অত্যন্ত চমকপ্রদ হয়ে গেল, অত্যন্ত ভালো লাগলো। আর এই ভালো লাগাটাকে শেয়ার করে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষের জন্য কোরআনুল করিমের লিপিবদ্ধ করেন। আল্লাহু আকবার বলেন। তো সেই উপদেশগুলা কি সহজ উপদেশ না অত্যন্ত বড় উপদেশ? উপদেশগুলা কি? একটা উপদেশ আমি আপনাদের সামনে আজকে বর্ণনা করব। সূরা লোকমান আঠারো নম্বর আয়াতে কারিমা। আল্লাহ পাক বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। ওহে আমার পুত্ররা, ওহে আমার বৎসরা, তোমরা মানুষকে অবজ্ঞা করিও না এবং পৃথিবীতে অদ্যত্তভাবে বিশৃঙ্খলাভাবে বিচরণ করো না। নিশ্চয় আল্লাহ তাআলা কোনো অদ্যতকারীকে, কোনো অহংকারীকে পছন্দ করেন না। এই ছিল হযরত লোকমান হাকিম তার সন্তানকে এভাবে উপদেশ দিচ্ছিলেন। সার সংক্ষেপ এই আয়াতের যেটা সরল বাংলা কথা সেটি হচ্ছে, অদ্যত্ত আচরণ করিও না, অর্থাৎ মানুষকে অবজ্ঞা করিও না, নিজেকে অহংকার হিসাবে মানুষের সামনে প্রেজেন্টেশন করো না। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। কেন অহংকার হিসাবে অর্থাৎ অহংকারী করতে নিষেধ করলেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদি আহমাদের মধ্যে হাদিসে বর্ণনা এসেছে, তিনশত ছিয়াত্তর নম্বর হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী মানুষদেরকে জানিয়ে দিলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল পাক বলেন, আল্লাহ তাআলা বর্ণনা করেন যে অহংকার হলো আমার চাদর এবং সম্মান মর্যাদা হলো আমার ইজার অর্থাৎ লুঙ্গি। সুতরাং যে ব্যক্তি এ দুটো নিয়ে টানাটানি করবে কিংবা কোনো একটি নিয়ে আমার সাথে ঝগড়া করবে, আমি তাকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করব। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। তাহলে অহংকার করবে কে? একমাত্র আল্লাহ। কারণ একচ্ছত্র সাত আসমান জমিনের মালিক যিনি, তিনি একমাত্র অহংকার করতে পারবে। জবান খুলে বলেন ঠিক না বে ঠিক? কিন্তু আজকে যারা আমরা কিছু টাকা পয়সা হওয়ার কারণে, প্রভাবশালী সমাজের মধ্যে হওয়ার কারণে, ক্ষমতা থাকার কারণে আমরা যারা দুর্বলদের প্রতি সবলরা বল প্রয়োগ করি, খারাপ আচরণ করি, অহংকার প্রদর্শন করি, তাহলে আমরা কি খারাপ কাজ করতেছি না? জোরে বলেন, করতেছি না? এটা করলে কি হবে? এটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তাকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করব। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। আজকে থেকে আর কখনো কোনো অবস্থায় মানুষের উপর জুলুম কিংবা অহংকারী করব? জোরে বলেন, জোরে বলেন, করবেন কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বুঝার হাদিস মতো জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। সকল বলে আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ভাইরা আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর আর হাদিসের মধ্যে বর্ণনা করেন, সহিহুল বুখারী নয় শত ছিয়াত্তর নম্বর হাদিস।
আল্লাহ নবী বলেন, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ। সমস্ত সাহাবীদের সামনে আল্লাহর নবী বিশ্ব নবীজি বর্ণনা করতেছেন, ও সাহাবীরা, ও আমার সঙ্গী সাথীরা, তোমরা আমাকে আমার কাছে কি জানতে চাও দুনিয়াতে জান্নাতি কোন শ্রেণীর মানুষগুলোকে তোমরা কি জানতে চাও, অর্থাৎ কোন সিমটম দেখলে তোমরা জান্নাতি মানুষদেরকে গেস করতে পারো? জবাবে সাহাবায়ে কেরামরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিশ্চয় আমরা জানতে চাই জান্নাতে কোন শ্রেণীর মানুষগুলোকে দেখতে পারলে আমরা দুনিয়ার জীবনে কোন শ্রেণীর মানুষগুলোকে দেখতে পারলে আমরা জান্নাতি হিসাবে গেস করতে পারবো, অনুমান করতে পারবো। আল্লাহ নবী বিশ্ব নবীজি বর্ণনা করতে থাকলেন, তিন শ্রেণীর মানুষগুলোকে দুনিয়ার জীবনে তোমরা দেখতে পারলে বুঝতে হবে ওই মানুষটা জান্নাতি। আল্লাহু আকবার বলেন। জান্নাতি মানুষের গুণ কয়টা? এটা আমার আপনার কথা নয়, স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আল্লাহু আকবার বলেন। আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ, তোমরা কি জানতে চাও কোন তিন শ্রেণীর মানুষ? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, মুদাইফিন ইদাইফু, অর্থাৎ কুল্লু দাইফিন মুতাদাইফিন লাউ আকসামু আলাল্লাহি লাআবাররাহু। এক নম্বর ব্যক্তি হচ্ছে কুল্লু দাইফিন, ওই সমস্ত মানুষ যে সমস্ত মানুষেরা দুনিয়ার জীবনে দুর্বলভাবে সমাজে চলাচল করে, বিচরণ করে, অর্থাৎ সমাজে তার কোনো ভ্যালু নাই, কোনো মূল্যই নাই, তাকে সবাই অবজ্ঞা করে। আছে না? আছে না? সমাজে চলাফেরা করে, তার উপর মানুষ জুলুম করতেছে, অত্যাচার করতেছে, সে একটা আইনের আশ্রয় নেবে, সেটাও নিতে পারতেছে না। কেন আইনের আশ্রয় নিতে পারবে কিভাবে? আইনকে তো আগে টাকা পয়সা খাওয়ায় সব কিছু ভুলাই দিয়ে দিছে, ঠিক না বেটি? সমাজে আছে না? কুল্লু দাইফিন, এই সমস্ত মানুষেরা যারা এই মতো অবস্থায় আল্লাহর উপর ধৈর্য ধারণ করে যে আল্লাহ তার বিচার করবেন। আপনি একজন মানুষের টাকা নিয়েছেন, দুই হাজার পাঁচ হাজার টাকা নিয়েছেন, এই টাকাটা সময় মতো দিচ্ছেন না, কোনো এক সময় দেখা গেল টাকাটাকে অস্বীকার করলেন, এই মানুষটা আর আপনাকে কিছু বলল না, আল্লাহর উপর ধৈর্য ধারণ করে থাকলো।
অবশ্যই এই চার পাঁচ হাজার দুই হাজার টাকা মানুষের জুলুম করে নষ্ট করেছেন, আল্লাহ এমনও দিন করবে আপনাকে বিশ হাজার টাকায় বাইর করে দেবে। জবান খুলে বলেন ঠিক না ঠিক? আছে না এরকম হয় না? খবরদার, এরকম জুলুম মানুষের সঙ্গে করবেন। আল্লাহ তো দুনিয়াতে বিশ হাজার টাকা নিবে নিবে, এটাই শেষ হবে। কেয়ামত দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার যে টাকাটা খেয়েছে কিংবা আপনার টাকাটা খেয়েছে, আল্লাহ আমাকে সেই শক্তি দিবে সেই টাকাটা চাওয়ার জন্য। আল্লাহু আকবার বলেন। তাহলে আর মানুষের উপরে জুলুম করব, মানুষের টাকা মেরে খাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। কুল্লু দাঈফিন, এই দুর্বল প্রকৃতির মানুষগুলোকে তোমরা দেখলে মনে করে নিবে এই মানুষটা জান্নাতি। আল্লাহু আকবার বলেন। আমরা সকলে দুর্বল প্রকৃতি হতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। দুই নম্বর হচ্ছেন মুতাদাইফিন, ওই সমস্ত মানুষ যে মানুষগুলোকে সমাজে সকল মানুষ অবজ্ঞা করে চলে। আছে না এমন মানুষ? বয়স আছে অনেক, কিন্তু তাদেরকে অবজ্ঞা করে, দাড়ি পেকেছে। সহজ কথা বলতে গেলে আপনি ধরেন নীলফামারী যাওয়ার জন্য এই যে মনসাপাড়া মোড়ে চলে গেলেন, একজন মুরব্বী লোক দাঁড়িয়ে আছে, টুপি আছে, কিংবা শুধু দাঁড়িয়ে আছে, চুলগুলো পেকে গেছে, মানুষের রিক্সা নিয়ে টানতেছে। আপনি তার নাতির সমান একটা ছেলে দেখে এই রিক্সা এদিকে আসো, অর্থাৎ এই মানুষটাকে সম্মান দিতে জানলেন না আপনি। এই খালি এদিকে আসো, এই রিক্সা এদিকে আসো, এই যে অবজ্ঞা করলেন, এই মানুষটা অবজ্ঞার পাত্র হয়ে গেল। এই মানুষটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আগে অর্থাৎ তাকে জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। যারা গরিব হয়েছি, যারা টাকা পয়সা পাই নাই দুনিয়াতে, তারা আফসোস করে থাকে, আমা আমাকে আল্লাহ তাআলা দেখে না, সবাকে দেখে আমাকে দেখে না, আমার উপরে এত জুলুম অত্যাচার, আমার উপরে এত বিপদ, সকালে ভাত খেলে দুপুরে ভাত খাওয়ার টাকা থাকে না, চাউল নাই, এরকম যারা আফসোস করে থাকি। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ধনীদের থেকে গরিবরা পাঁচশত বছর পূর্বে জান্নাতের মধ্যে দাখিল করবে। আল্লাহু আকবার বলেন। জোরে বলতে পারলেন আল্লাহু আকবার বলবেন না? আফসোস করার সুযোগ আছে নাই। এই যে অবজ্ঞা করা শ্রেণীর মানুষগুলোকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এদেরকে তোমরা জান্নাতি মনে করে নিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। তিন শ্রেণীর মানুষ, লাউ আকসামু আলাল্লাহি, এই কসমটাকে যারা পূর্ণ করে সেই সমস্ত মানুষগুলোকে তোমরা জান্নাতি মানুষ হিসাবে মনে করে নিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমরা তো চব্বিশটা ঘন্টা কতগুলো কসম করি, কসমের হিসাব নাই। সেকেন্ডে সেকেন্ডে কসম করি, আল্লাহর নামে কসম করি, এটার নামে কসম করি, ওই নামে কসম করি। কিন্তু এই কসমগুলো আমরা কখনো পূরণ করি কিন্তু পূরণ করি না। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই কসমগুলো পূর্ণ করবে, কসম করবে কিন্তু কসম পূর্ণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে দাখিল করবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। কসম প্রসঙ্গে যেহেতু কথা আসলো, একটা কসম প্রসঙ্গে একটা কথা না জানিয়ে দিলেই নয়, সেটি হচ্ছে আমরা অনেক সময় কসম করি, মাটির কসম, ইটের কসম, মরণ মুসল্লির কসম, কিংবা জমিনের কসম, গাছের কসম, মাটির কসম, পানির কসম, এগুলো করা কিন্তু সম্পূর্ণ শিরক। নাউজুবিল্লাহ জোরে বলেন। দলিল নেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাত নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা বলছেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান। মানুষরা কসম করবে একমাত্র আল্লাহর নামে কসম করবে, আবার এই কসম যখন তখন নয়, কসম করবে আবার সেটা পূরণ করবে, সেটাই হচ্ছে প্রকৃতপক্ষে কসম। বাকি কোনো কসম করা যাবে? আমরা এখান থেকে শিক্ষা নিতে পারলাম তো। আর কখনো কোনোদিন কোনো অবস্থায় মাটির মধ্যে বসে থাকাকালীন সময় বলবো কি যে মাটির কসম আমি এটা কাজ করি না, এই কথা বলা যাবে? সম্মানিত প্রিয় উপস্থিতি, তাহলে জান্নাতি মানুষের বৈশিষ্ট্য কয়টা বলছিলাম? তিনটা। এখন আসেন এবার জাহান্নামী মানুষের বৈশিষ্ট্য হচ্ছে তিনটা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা উখবিরুকুম বিআহলিন নার, ও সাহাবায়ে কেরামরা, তোমরা তো এতক্ষণ থেকে জান্নাতি মানুষের বৈশিষ্ট্য শুনে নিলে, এখন তোমরা জাহান্নামী মানুষের বৈশিষ্ট্য শুনে নেন। সাহাবায়ে কেরামরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জি বলুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুস্তাকবিরিন মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ নবী বলেন, ঠিক ওই রকম জাহান্নামী মানুষেরও তিনটা বৈশিষ্ট্য আছে, ফিচার আছে, গুণ আছে। আর সেটি হচ্ছেন জাহান্নামী মানুষেরা এক নম্বর যারা হবে তারা হবে বদ মেজাজি। অর্থাৎ এক নম্বর ব্যক্তি হচ্ছে সে ব্যক্তিটা হবে মেজাজ খারাপ হবে। দুই নম্বর হবে সেই ব্যক্তির হবে অহংকারী। কি অহংকারী? অহংকারী সমাজের মধ্যে আছে না নাই? আছে। বদ মেজাজি আছে না নাই? অর্থাৎ কর্কশ মেজাজি হবে।
এ মানুষটা হবে কর্কশ মেজাজ, জাওয়াজিন মুস্তাকবিরিন। আর একটা হচ্ছে অবাধ্য হবে, অর্থাৎ মা বাবা সহ সকলের অবাধ্য হয়ে যাবে। এই সমস্ত মানুষগুলোকে দেখলে আমরা মনে করে নিব জাহান্নামী। আবার বলা যাবে না যে আপনি জাহান্নামী, এটা বললে কিন্তু গুনাহ হবে। সে যদি জাহান্নামী না হয়, এমনও হতে পারে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামী হিসেবে কবুল করে নিতে পারে, ঠিক না বেঠিক? আরও জোরে বলেন। এজন্য মানুষকে কখনো কোনো অবস্থায় বলবো না ওই মানুষটা জাহান্নামী, ওই মানুষটা জান্নাতি। গেস করে নিতে পারবো, মনে মনে অনুমান করে নিতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তাহলে এই তিনটা মেজাজ, অর্থাৎ এই তিনটা বৈশিষ্ট্য থেকে আমাদেরকে বিরত থাকতে হবে কি না? এক নম্বর কি? কর্কশ মেজাজি। দুই নম্বর কি? অহংকারী। একটা হচ্ছে অবাধ্যকারী। এই অবাধ্যকারী, এই তিনটা থেকে আমরা আমাদের জীবনে সর্ব অবস্থায় বিরত থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ। এই অহংকারী এখন কারা? সহজ কথা গেলে আমাদের অনেক সময় অহংকারী করি আমরা, পোশাকের মধ্যেও অহংকারী করি। কি বললাম বলেন দেখি? পোশাকের মধ্যেও আমরা অহংকারী করি। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে টাকনুর নিচে লুঙ্গি, প্যান্ট কিংবা যে কোনো ইজার পরা যাবে না। কিন্তু আজকে আপনি সমাজের মধ্যে তাকিয়ে দেখেন, পুরুষেরা এত বেশি নিচে দিচ্ছে, মনে হয় সে লুঙ্গি দিয়ে রাস্তা পরিষ্কার করতেছে। অপরদিকে মহিলাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তারা টাকনু পর্যন্ত ঢাকিয়ে চলবে, কিন্তু আজকে দেখেন তারা উঠেছে হাঁটু পর্যন্ত, আর আমরা নিচে নামাচ্ছি, অর্থাৎ টাকনুর নিচ পর্যন্ত নামিয়েছি। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? এটার জন্য দায়ী কিন্তু আমরাই। মা বোনেরা মনে করে যে পুরুষদেরকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন এটা করতে আদেশ দিয়েছেন কিংবা নির্দেশ দিয়েছেন, কিন্তু তারা যেহেতু করে না, এটা আমরা করি, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। সম্মানিত প্রিয় হাজিরিন, এই যে আপনি আপনার সন্তানকে অর্থাৎ আপনার মেয়েকে যে ওই যে টাকনুর অর্থাৎ হাঁটুর নিচ পর্যন্ত কাপড় পরিধান করতেছেন, এটার জন্য আপনাকে দায়ী করতে হবে। আপনি আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। কেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে নারীর যে অংশটা দেখি যদি কোনো মানুষ কোনো মানুষ যদি কাম প্রবৃত্তি তার ভিতরের মধ্যে জমে যায়, ওইটা সঙ্গে সঙ্গে তার জন্য জেনার গুনাহ হয়ে যায়। আর এই জেনার গুনাহ নারী পাবে এবং তার বাবা কিংবা তার স্বামী পাবে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। আমরা আমাদের স্ত্রী পরিজন সন্তানদেরকে কখনো কোনো অবস্থায় এরকম বেপর্দাভাবে সমাজের মধ্যে চলাফেরা করতে দেব না। আর আমরা নিজেও টাকনুর ওপরে কাপড় পরিধান করব। সম্মানিত প্রিয় হাজিরিন, আসুন, টাকনুর ওপরে কাপড় পরিধান করলে কয়েকটি লাভ আছে, কয়েকটি উপকার আছে। তার মধ্যে এক নম্বর উপকার হচ্ছে টাকনুর উপরে কাপড় পরিধান করলে, আজকে আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা তারা উদ্ভাবন করেছেন যে টাকনুর উপরে কাপড় পরিধান করলে একজন পুরুষের হরমোনাল যে একটা সেক্স আছে, এই সেক্সটা কোনো সমস্যা হবে না। আল্লাহু আকবার বলেন। অপরপক্ষে যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে তাদের এই হরমোনাল যে সেক্সটা, এটা সমস্যা হয়ে যায়। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, মা আসফালা কাবাইনি মিনাল ইসার ফিন্নার, যে ব্যক্তিটা লুঙ্গি অথবা প্যান্ট টাকনুর নিচে পরিধান করবে সেই জায়গাটা জাহান্নামের মধ্যে জ্বলে যাবে। নাউজুবিল্লাহ, আর জোরে বলেন, উহা দোজখে জ্বলবে। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, টাকনুর নিচে কাপড় পরিধান করলে ওইটি জাহান্নাম যাবে, তার মানে কি এটা যে ওই পাটা শুধু জাহান্নামের মধ্যে যাবে, আপনি জান্নাতে যাবেন? কথাগুলো বলেন, এটা কি হবে? পাও যেহেতু জাহান্নামের মধ্যে যাব যাবে, আমাদেরকেও জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা নিক্ষিপ্ত করবে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? যে সমস্ত ভাইয়েরা, যুবকেরা মসজিদের মধ্যে আসলে টাকনুর উপরে কাপড় পরিধান করেন, নামাজের সময় কাপড় পরিধান করেন, তাদের কাছে আমি প্রশ্ন করি, মসজিদের মধ্যেই কি শুধু আল্লাহ দেখে? কথাগুলোর উত্তর দেন। মসজিদের মধ্যে শুধু আল্লাহ কি দেখে? আপনাকে বাইরে পড়লে, অর্থাৎ বাইরে যে টাকনুর নিচে কাপড় পরিধান করেন, ওইটা কি জাহান্নামের মধ্যে?